Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে previous year railway group D class হচ্ছিল, আজকে তার পরবর্তী class, class number ninety five, যেখানে আমরা সিক্স ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের পঁচানব্বইটি ক্লাস হয়ে গেছে, তো যারা যারা এখনো সেই চুরানব্বইটি ক্লাস হয়ে গেছে, যারা যারা এখনো সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে। আর সবাইকে মেরি ক্রিসমাস, সবার খুব ভালো কাটবে আগামী বছরও, এই বছর আর কদিন আছে, পাঁচ দিন। তো যাই হোক, চলো দেখে নিই আজকে সিক্স ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট সেকেন্ড শিফটের অঙ্কগুলো কী রয়েছে। এবং তার আগে যারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেল আমাদের জবসি একাডেমিতে জয়েন হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকে প্রথম অঙ্ক দেখো কী রয়েছে, ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ভ্রমণকারী একটি ট্রেন তেত্রিশ সেকেন্ডে চারশো পঁয়ষট্টি মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে পারে। ট্রেনটির দৈর্ঘ্য কত ছিল? তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, বরাবরের মতো কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে। ছয় দিয়ে যাবে ছয় এগারো ছয় তিন, তাহলে পাচ্ছি পঞ্চান্ন মিটার প্রতি তিন সেকেন্ডে। তা তিন সেকেন্ডে যদি পঞ্চান্ন মিটার যায় তাহলে তেত্রিশ সেকেন্ড সময় লেগেছিল, তাহলে তেত্রিশ সেকেন্ডে যাবে কত, তেত্রিশ সেকেন্ডে যাবে কত, তেত্রিশকে তিন দিয়ে ভাগ করলে এগারো পাচ্ছ, পঞ্চান্ন ইন্টু এগারো মানে হচ্ছে সিক্স জিরো ফাইভ নাকি মিটার, ছশো পাঁচ মিটার। তাহলে ছশো পাঁচ মিটার যাচ্ছে, কিন্তু বলেছে সে চারশো পঁয়ষট্টি মিটার দীর্ঘ প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, অতএব ট্রেনটির ট্রেনটির দৈর্ঘ্য কত হবে, ছশো পাঁচ মাইনাস চারশো পঁয়ষট্টি, বিয়োগ করলে পাচ্ছ একশো চল্লিশ মিটার, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট অঙ্ক, পঁচিশ বাই বারো ও পনেরো বাই আটের মধ্যে পার্থক্য কি, মানে বেসিক্যালি আমাকে বিয়োগ করতে হবে। পঁচিশ বাই বারো বিয়োগ পনেরো বাই আট, ঠিক আছে, বারো আর আটে চব্বিশ লসাগু দুই পঞ্চাশ, এখানে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পাচ্ছি পাঁচের চব্বিশ। এটাই হচ্ছে পার্থক্য, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক, বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টাকে বা বাহাত্তর কিলোমিটার প্রতি সেকেন্ড স্কোয়ারকে মিটার প্রতি সেকেন্ডে প্রকাশ করা হলে কত হবে? জানো প্রত্যেকে, মিটার প্রতি বাহাত্তর কিলোমিটারকে মিটার প্রতি করতে গেলে পাঁচ বাই আটশো দিয়ে গুণ করতে, এখানে শুধু এইটুকুই করতে হবে, যেটা রয়ে পেয়ে যাবো আমি কুড়ি। ঠিক আছে, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে এক্স ও ওয়াই এর বর্তমান বয়সের অনুপাত থ্রি is to eight O Y এবং জেড এর বর্তমান বয়সের অনুপাত ফোর is to five. দুই বছর আগে এক্স এবং ওয়াই এর বয়সের অনুপাত ছিল ওয়ান is to three. এই তিনজনের বর্তমান বয়সের সমষ্টি কত? অর্থাৎ X is to Y is to Z. X is to Y বর্তমান অনুপাত দিয়েছে থ্রি is to eight R Y is to Z এর দিয়েছে ফোর is to five.
দেখো এখানে চার আছে, এখানে আট আছে, মানে দুই গুণ হয়ে গেছে, তাহলে একে দুই দিয়ে গুণ করে এখানে দশ যদি নিয়ে চলে আসি তাহলে আমি পেয়ে যাচ্ছি। বা এখানে যদি আমরা যে নিয়মটা জানি সেখানে এখানে আট বসিয়ে দাও আর এখানে চার বসিয়ে দাও, অর্থাৎ তিন চারে বারো পাচ্ছি, চার আটটে বত্রিশ পাচ্ছি আর পাঁচ আটটে চল্লিশ পাচ্ছি। তাহলে আমি এটাও লিখতে পারি X is to Y is to Z equal to twelve is to thirty two is to forty, যেটা আবার দুই দিয়ে তুমি কাটতে পারো চাইলে, কিন্তু আর একটা বাদ দাও, এখন আমি কাটবো না, কারণ কি বলেছে দুই বছর আগে এক্স ও ওয়াই এর বয়সের অনুপাত ছিল one is to three. One is to three কথার অর্থ হচ্ছে এক্স এর তিন গুণ ছিল ওয়াই দু বছর আগে। তাহলে যদি এটাই হয়ে থাকে বারো চৌ বত্রিশ, এর থেকে দেখো দুই যদি বাদ দিই তাহলে দশ পাবে, একের থেকে দুই বাদ দিলে পাচ্ছ তিরিশ। দেখো এখানে এর তিন গুণ হয়ে যাচ্ছে, তাই না? আমাদের মানে তৃতীয় সম্পর্কটাও বা এই সম্পর্কটাও কিন্তু আমাদের এখানে খেটে যাচ্ছে এই অনুপাতের রেশিওতে। তার মানে যদি সেটা হয়ে থাকে তাহলে আমি বলতে পারি যে এক্স ওয়াই এবং জেড এর বয়সই হচ্ছে যথাক্রমে বারো, বত্রিশ এবং চল্লিশ বছর, এবং সেই ক্ষেত্রে তিনজনের বর্তমান বয়সের সমষ্টি কত হবে যোগ করে দাও, তাহলে পেয়ে যাচ্ছ বত্রিশ বারো চুয়াল্লিশ আর চল্লিশ চুরাশি বছর। যদি এটা না করো, যদি এখানে এটা আট করে দিতে এবং three is to eight is to ten এইটা লিখতে, ঠিক আছে, এই অনুপাতটা, তাহলে আবার তোমাকে এখানে ধরতে হতো থ্রি এক্স এইট এক্স এবং তাদের মধ্যে দু বছর আগে মানে হচ্ছে three X minus two by eight X minus two সমান হচ্ছে ওয়ান বাই থ্রি, এই রেশিও আনতে হতো। সেখানে আবার গুণ করে আমি পেতাম nine X minus three sorry six সমান কত এইট এক্স মাইনাস টু, নিয়ে এখান থেকে পাচ্ছে এক্স সমান ফোর, সেই ফোরটা আবার এক্স এর জায়গায় বসাতে হতো, বসিয়ে আমাকে সবগুলো পেতাম বারো বত্রিশ চল্লিশ, সেই একই পেতাম, ঠিক আছে, নিয়ে যোগ করে আমাকে চুরাশি আনতে হতো। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে উনিশশো আটচল্লিশ সালে পঁচিশে জানুয়ারি কোন দিন হবে। দেখো এখানে কোনো দিনের সাথে তুলনা করে দেয়নি যে এই দিন এই দিন হলে বা এই বার হলে ওই দিন কত কি বার হবে, সেরকমও কিছু না, সিম্পল দিয়ে দিয়েছে উনিশশো আটচল্লিশ সালে পঁচিশে জানুয়ারি কত হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, উনিশশো আটচল্লিশকে ভাঙবো। কিভাবে ভাঙবো? উনিশশো আটচল্লিশকে আমি এরকম করতে পারি যে ষোলোশো, কেন নিচে আমি বলছি পরে, তারপর তিনশো, তারপর হচ্ছে সাতচল্লিশ মাস, আর তারপর হচ্ছে উনিশশো আটচল্লিশ সালের টোয়েন্টি ফিফথ জানুয়ারি পর্যন্ত। এইভাবে এখানে আমরা সবসময় এমন একটা রাখবো যেটা চারশো দিয়ে বিভাজ্য যাবে, কারণ সেক্ষেত্রে আমাদের অর্ধেক নির্ণয় সুবিধা হবে। বাকি একশো ফিগারে রাখবো, বাকি দশকের ফিগারে রাখবো, আর শতকে দশকে, আর লাস্টে যেটা থাকবে সেটাকে আমি সিঙ্গেলে রাখবো। এখানে কেউ আটচল্লিশ করে দিও না, তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে, কারণ উনিশশো আটচল্লিশ একটা লিপ ইয়ার এবং তার টোয়েন্টি ফিফথ জানুয়ারি হচ্ছে যখন কোনো একটা বছরের একদম একত্রিশে ডিসেম্বর পর্যন্ত না যাচ্ছে তখন তুমি পুরো বছরটাকে কাউন্ট করতে পারো না। সেই জন্য আমি এখানে উনিশশো আটচল্লিশ লিখছি না, এখানে সাতচল্লিশ পর্যন্ত যাবো এবং উনিশশো আটচল্লিশ সালে টোয়েন্টি ফিফথ জানুয়ারি পর্যন্ত। এবার প্রথম ষোলোশো সালের জন্য অড ডে বার করবো আমি। যদি এটা চারশো দ্বারা বিভাজ্য হয়ে যায় তাহলে এর ক্ষেত্রে অড ডে হয়ে যায় জিরো, ঠিক আছে, এর কোনো অড ডে থাকে না। নেক্সট হচ্ছে তিনশো বছরের জন্য, তিনশো বছরের জন্য প্রত্যেক একশো বছরে পাঁচটি করে অড ডে থাকে, মানে অড ডে থাকবে তিন ইন্টু পাঁচ মানে হচ্ছে পনেরোটি, এবং পনেরোকে আবার যদি আমি সাত দিয়ে ভাগ করি মানে এখান থেকে সাত দুই চোদ্দো চলে যাবে, মানে চোদ্দো বাদ চলে যাবে, মানে হচ্ছে অড ডে থাকবে একদিন।
দেন রয়েছে সাতচল্লিশ, সাতচল্লিশের মধ্যে চার, এগারো দিয়ে চার দিয়ে ভাগ করলে চার এগারো চুয়াল্লিশ যাবে, মানে এগারোটি থাকছে লিপ ইয়ার। এগারোটি লিপ ইয়ারের জন্য দুই এগারো বাইশ দিন অড ডে, আর বাকি হচ্ছে ছত্রিশটি নর্মাল ইয়ার, সেক্ষেত্রে ছত্রিশ একটি করে, মানে ছত্রিশ হচ্ছে এখানে, তার টোটাল পাচ্ছি আটান্নটি অড ডে। আটান্নকে যদি আমি সাত দিয়ে ভাগ করি, ভাগশেষ কত থাকছে, সাত আটটে ছাপ্পান্ন, থাকছে দুই, তাহলে অড ডে এখান থেকে আমি পেলাম দুই। আর রয়েছে টোয়েন্টি নাইনটিন ফর্টি এইটের টোয়েন্টি ফিফথ জানুয়ারি পর্যন্ত, মানে দিন সংখ্যা হচ্ছে পঁচিশই, পঁচিশকে পঁচিশ দিন যদি হয়ে থাকে তাকে সাত দিয়ে ভাগ করলে সাত তিনে একুশ পাচ্ছি আমি, অড ডে থাকছে চার, তাহলে এখান থেকে আমি পাচ্ছি অড ডে চার। তাহলে মোট অড ডে কি কি পেলাম, zero one two and four, যোগ করলে কত পাচ্ছি, দুই আর একে তিন আর একে তিন আর চারে সাত, সাত যদি হয়ে থাকে তাহলে আবার একে সাত দিয়ে ভাগ করে দাও, তাহলে আমি পেয়ে যাচ্ছি জিরো ভাগশেষ বা কেটে যাচ্ছে, জিরো ভাগশেষ যদি হয়ে যায় তাহলে সেটি হয়ে যাবে সানডে, ঠিক আছে। যদি এক হয় তাহলে হবে সোমবার, যদি দুই আসে তাহলে হবে মঙ্গলবার, তিন এলে হবে বুধবার, চার এলে হবে বৃহস্পতিবার, পাঁচ এলে হবে শুক্রবার, ছয় এলে হবে শনিবার। এই হচ্ছে হিসাব। তাহলে এখানে জিরো এসছে, অতএব সানডে অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে একজন সাইকেল চালক তার প্রথম তিন কিলোমিটার গড় আট দশ আট কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে, অন্যটি দুই কিলোমিটার তিন কিলোমিটার প্রতি ঘন্টাতে এবং পরবর্তী দুই কিলোমিটার দুই কিলোমিটার প্রতি ঘন্টাতে অতিক্রম করে। সম্পূর্ণ যাত্রার গড় গতিবেগ কত? সম্পূর্ণ যাত্রার গড় গতিবেগ বার করতে গেলে total distance by total time, total distance by total time, এইটা আমাকে বার করতে হয়। টোটাল ডিস্টেন্স হচ্ছে তিন প্লাস দুই প্লাস দুই মানে হচ্ছে সাত কিলোমিটার, এটা আমি প্রথমেই পেয়ে যাচ্ছি। প্রথম তিন কিলোমিটার সে আট কিলোমিটার প্রতি ঘন্টাতে যাচ্ছে, মানে সময় লাগাচ্ছে তিনের আট ঘন্টা। দ্বিতীয় তিন কিলো দুই কিলোমিটার যাচ্ছে তিন কিলোমিটার প্রতি ঘন্টাতে, মানে সময় লাগছে দুইয়ের তিন ঘন্টা। আর দ্বিতীয় ক্ষেত্রে যাচ্ছে দুই কিলোমিটার দুই কিলোমিটার প্রতি ঘন্টাতে, তাহলে দুই বাই দুই ঘন্টা, ঠিক আছে। এখানে যদি আমি করি দুই দুই কেটে এক হয়ে যাবে, এখানে লসাগু পাচ্ছি চব্বিশ, তিন তিনে নয় প্লাস এখানে থাকছে আট দুই ষোলো প্লাস এখানে থাকছে চব্বিশই, যদি এক করে দিই চব্বিশ, যোগ করলে চল্লিশ, উনপঞ্চাশ বাই চব্বিশ ঘন্টা। তাহলে এটা হচ্ছে ঘন্টা সময়, এটা হচ্ছে কিলোমিটার, তাহলে তাদের গড় গতিবেগ সমান হচ্ছে মোট সাত by forty nine by twenty four, মানে মোট দূরত্ব বাই মোট সময় সমান হচ্ছে সাত গণিত twenty four by forty nine, এখানে কেটে যাবে সাত সাতে উনপঞ্চাশ, তাহলে সাত বাই চব্বিশ মানে হচ্ছে তিন সাতে একুশ, থ্রি পয়েন্ট, তারপরে যাবে সাত চারে আঠাশ, তারপরে দুই সাত দুইয়ে চোদ্দো, ঠিক আছে, অর্থাৎ seven point four two three point four two বা ফোর থ্রি যেটা আসবে, এখানে পর আবার ভ্যালু আসবে যেহেতু দশমিকে আসতে থাকবে, সেই জন্য আমি approximately three point four three option number সিকে আমি বেছে নেবো।
নেক্সট রয়েছে নিচে প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো একুশের বর্গমূল কোনটি হবে। লাস্টে ইউনিট ডিজিট কি আছে? এক, মানে ইউনিট ডিজিটে নয় থাকতে পারে, নয় থাকতে পারে, এক থাকতে পারে, একও থাকতে পারে, তাই না? তাহলে সব থাকতে পারে। এবার তার আগে কি আছে? কুড়ি আছে, কুড়ি কুড়ি হয় চারশো, এখানে কত আছে? তিনশো সাতান্ন, মানে এটা বেশি আছে, হবে না। আঠেরো আঠেরো হচ্ছে তিনশো চব্বিশ, ঠিক আছে, এটা তিনশো সাতান্ন আছে, হতে পারে। সতেরো সতেরো হচ্ছে আরো একটু কম, দুশো উননব্বই, দুশো উননব্বইটা তিনশো সাতান্ন থেকে অনেকখানি কম, তো এটাও হবে না, এটাও হবে না। আমাদের অপশন নাম্বার বি যেটা রয়েছে ওয়ান এইটটি নাইন, এটাই আমাদের সঠিক উত্তর হবে, যার স্কোয়ার হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো একুশ। নেক্সট অঙ্ক রয়েছে ব্রাজেন বারো ঘন্টার মধ্যে একটি প্রাচীর লাল রং করতে পারে, এখানে বালারি একুশ ঘন্টার মধ্যে একটি সম্পূর্ণ প্রাচীর চুনকাম করতে পারে। যদি ব্রাজেন এবং বালারি একান্তরভাবে এক ঘন্টার জন্য কাজ করে, এই তখন প্রাচীরটি সিমেন্টের ছিল, সম্পূর্ণ লাল রং না হওয়া পর্যন্ত পুরো প্রাচীরটিকে লাল রঙের জন্য কত ঘন্টা সময় লাগবে? মানে ব্রাজেন কি করছে বারো ঘন্টার মধ্যে করতে পারে, আর অন্যদিকে বালারি একুশ ঘন্টার মধ্যে করতে পারে। যদি আমি এটাকে লসাগু করি সাত বারো চুরাশি পাচ্ছি, চুরাশি ইউনিট। তাহলে এ করছে প্রতিদিন সাত ইউনিট, ঘন্টায় করছে সাত ইউনিট করে, এ প্রতি ঘন্টায় করছে চার ইউনিট করে, সেটা তাহলে এই যদি সাত ইউনিট করে, যদি চার ইউনিট করে, এখানে কি কথা বলছে? সম্পূর্ণরূপে লাল রং করার কথা বলেছে, মানে লাল রং কে করছে? ব্রাজেন করছে, মানে শেষেও ব্রাজেন কাজ করবে, শুরুও ব্রাজেন করছে। তাই প্রথম ঘন্টা পর আমি বার করে নেবো ফার্স্ট আওয়ার লেটার কত হবে, কাজ সে সেভেন ইউনিট করবে, মানে বাকি থাকবে এইটটি ফোর মাইনাস সেভেন সমান হচ্ছে সেভেন্টি সেভেন ইউনিট। তাহলে এরপর আমি করবো নেক্সট টু আওয়ার্স, কে হবে? দুজনাই করবে, এ করবে সাত ইউনিট, এ চার ইউনিট সাদা করে দেবে, মানে কাজ আলটিমেটলি তিন ইউনিট লাল হবে। তাহলে তিন ইউনিট যদি করতে হয় সময় লাগে দু ঘন্টা, তাহলে সাতাত্তর ইউনিট করতে সময় লাগবে কত? সময় লাগবে সাতাত্তর বাই তিন ইন্টু দুই, বা হচ্ছে one fifty four by three. আর এইদিকে রয়েছে প্রথমে সে এক ঘন্টা, তাহলে এই ঘন্টা হচ্ছে সময়, এই ঘন্টাটার এইটা সময় লাগছে, আর প্রথমে এক ঘন্টা ব্রাজেন করেছিল সেটা সময় লাগছে, তাহলে মোট সময় লাগবে one fifty four by three plus one equal to হচ্ছে one fifty seven by three, ভাগ করলে আমি পাচ্ছি ফিফটি টু একের তিন, তাই তো দেড়শো ছয় একের তিন, তাহলে ঘন্টা, যেটা অপশানে নেই। এখানে যদিও এটা বাহান্ন ছিল, এটা টাইপিং মিস্টেক আছে, বাহান্ন পূর্ণ ছয় সাত, কিন্তু তা সত্ত্বেও ছয় সাত এটিকে অফিসিয়াল অ্যান্সার শিটে সঠিক উত্তর করেছে, কিন্তু আমাদের আমার আসছে ক্ষেত্রে বাহান্ন পূর্ণ একের তিন ঘন্টা। তো তোমরা যদি দেখো যে কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। নেক্সট রয়েছে একটি দলের ক্ষুদ্রতম পাঁচটি সংখ্যার গড় হয় উনিশ, যেখানে দলের সবগুলি অর্থাৎ তেরোটির একসাথে গড় হয় একুশ, বৃহত্তম আটটি সংখ্যার গড় কত হবে? তাহলে এখানে সর্বমোট সব টোটাল তেরোটি ছিল, তাদের গড় হচ্ছে একুশ, মানে সমষ্টি কত?
সমষ্টি হচ্ছে তেরো গণিত একুশ। তেরোকে যদি আমি একুশ দিয়ে গুণ করে দিই তাহলে আমি পেয়ে যাচ্ছি কত, টু সেভেন্টি থ্রি। আর এখানে প্রথম পাঁচটি বা ক্ষুদ্রতম পাঁচটির গড় বলেছে উনিশ, তা তাদের সমষ্টি কত, পাঁচ উনিশ পঁচানব্বই। তাহলে বিয়োগ করলেই আমি শেষ আটটি বা বৃহত্তম আটটি টোটাল পেয়ে যাচ্ছি, যেখানে যদি বিয়োগ করি, বিয়োগ করলে আমি পেয়ে যাচ্ছি eight seven one one seventy eight. তাহলে এটি হচ্ছে কি এই তোমার আটটি বৃহত্তর সংখ্যা টোটাল, বৃহত্তর সংখ্যা টোটাল যদি এটা হয়ে থাকে তাহলে একে আট দিয়ে ভাগ করলে আমি এভারেজ পেয়ে যাবো, যেটা হচ্ছে আট দুয়ে ষোলো, থাকছে কত এক আট, আট দুয়ে ষোলো, আবার পয়েন্ট টু থাকছে, মানে হচ্ছে twenty two point two five. ঠিক আছে, তাহলে আমাদের শেষ আটটির গড় হচ্ছে বাইশ দশমিক দুই পাঁচ, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে নিম্নের বিকল্পগুলির মধ্যে কোনটি sine ninety degree minus theta হবে। তো এটা তো আমার বলার আশা করি কিছু নেই বা প্রয়োজন পড়বে না, কারণ তোমরা এটা প্রত্যেকেই জানো যে sine degree ninety minus theta equal হচ্ছে cos theta, option number A হচ্ছে এটি সঠিক। নেক্সট রয়েছে তিনের আট এবং এর চেয়ে ছোট একটি সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে একের পাঁচ, তাহলে অন্য সংখ্যাটি কত? অর্থাৎ বলে দিয়েছে চার এবং তার আর একটি তার থেকে ছোট একটি সংখ্যার বিয়োগফল হচ্ছে এক, তাহলে সেই ছোট সংখ্যাটি কত? কি করবো আমরা, চার থেকে এক বিয়োগ করে দেবো, এখানেও ঠিক সিম্পল তাই তিনের আট থেকে ছোট একটা সংখ্যা যেটা বিয়োগ করলে পার্থক্য হচ্ছে একের পাঁচ, তাহলে আমি একের পাঁচকেই বাদ দিয়ে দেবো, পেয়ে যাচ্ছি নিচেতে চল্লিশ, পাঁচ তিনে পনেরো, এখানে থাকছে আট, বিয়োগ করে সাত বাই চল্লিশ, সেই সংখ্যাটা হচ্ছে সাতের চল্লিশ, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে কোনটির বর্গমূল মূলদ সংখ্যা হবে। এবার দেখো যদি স্কোয়ার করতে হয় তাহলে ইউনিট ডিজিটে আমাদের কি কি আসে আমরা জানি, তাই না? দেখো সেই ক্ষেত্রে কোনোভাবেই দুই আসতে পারে না ইউনিট ডিজিটে কোনো সংখ্যার স্কোয়ার রুট স্কোয়ার সংখ্যার বা বর্গ সংখ্যার ইউনিট ডিজিট কখনো দুই হতে পারে না, কখনো আটও হতে পারে না, কখনো তিনও হতে পারে না, তাই না? এগুলো তো হতেই পারে না, তাহলে আমাদের কাছে পড়েই তো রয়েছে অপশন নাম্বার এ, তাহলে সেটাই হবে আমাদের সঠিক উত্তর, যার একটি বর্গমূল হচ্ছে একটি মূলদ সংখ্যা অপশন, ঠিক আছে, যেটা হচ্ছে চৌত্রিশ হাজার দুশো পঁচিশ। নেক্সট রয়েছে দুশো টাকা এক বছরের জন্য দশ শতাংশ বার্ষিক সুদে সরল সুদের হারে একটি পরিকল্পনায় বিনিয়োগ করা হয়েছিল, যেখানে বার্ষিক সুদ চক্রবৃদ্ধি অফার দেওয়া হয়েছিল। আর একটি দুশো টাকা এক বছরের জন্য দশ শতাংশ বার্ষিক সরল সুদের হারে একটি পরিকল্পনায় বিনিয়োগ করা হয়েছে, কিন্তু অর্ধবার্ষিক সুদ চক্রবৃদ্ধি অফার দেওয়া হয়েছিল। তার দ্বিতীয় স্কিমের আওতায় অর্জিত আওতায় অর্জিত অর্থরাশির পরিমাণ কত বেশি হবে? একবার একবার করে ফেলেছে অলরেডি। প্রথম ক্ষেত্রে কি আছে, এক বছরের জন্য, তাই চক্রবৃদ্ধি দিক চাই না দিক আমার তাতে কোনো ফারাক পড়ছে না, যেহেতু সুদের হার ওখানে বার্ষিকে দিয়েছে এবং তার সুদও বার্ষিকেই প্রদান করা হচ্ছে। তাহলে আমি সিম্পল দুশো টাকা দশ শতাংশই সুদ পাবো, মানে সুদ পাবো আমি কুড়ি টাকা প্রথম ক্ষেত্রে। কিন্তু এখানে কি বলেছে, এখানে অর্ধবার্ষিকী সুদ দেওয়া হচ্ছে, মানে ছ মাস পর পর সুদ দেওয়া হচ্ছে, কিন্তু সুদের হার হচ্ছে বার্ষিক দশ শতাংশ। সেটা যদি হয়ে থাকে তাহলে ছ মাস পর পর হলে মানে অর্ধেক বছর হলে সুদের হারকে আমরা অর্ধেক করে দিই, মানে হয়ে যাবে পাঁচ শতাংশ। তাহলে প্রথমে আমি ছ মাস পর পাবো দুশো টাকার পাঁচ শতাংশ, যেটা হচ্ছে দশ টাকা।
আর এই দশ টাকাটা ছ দ্বিতীয় ছ মাসের ক্ষেত্রে এর আসলের সাথে যোগ হয়ে আসল খাটবে দুশো দশ টাকা, এবং সেই দশ টাকার যে পাঁচ এক্সট্রা ছ পরের ছ মাসে যে পাঁচ পার্সেন্ট পাচ্ছে সেটাই সে বেশি পাবে। তো সেই দশ টাকার পাঁচ পার্সেন্ট কত সেটা আমাকে বার করে নিতে হবে। দশ টাকার পাঁচ পার্সেন্ট হচ্ছে পাঁচ বাই দশ, মানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ টাকা বা পঞ্চাশ পয়সা। তাহলে এটাই হবে দ্বিতীয় ক্ষেত্রে বেশি, কারণ এখানে আরো দশ টাকা যোগ হয়ে যাবে, তাহলে এ হয়ে যাবে কুড়ি টাকা, আর এখানে থাকছে পঞ্চাশ পয়সা, মানে দ্বিতীয় ক্ষেত্রে সুদ পাবে কুড়ি টাকা পঞ্চাশ পয়সা, প্রথম ক্ষেত্রে সুদ পেয়েছিল পঞ্চাশ কুড়ি টাকা, তাহলে বেশি পাবে কত পঞ্চাশ পয়সা, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক, এ একটি কাজ করতে এগারো দিনের মধ্যে করতে পারে, বি ষোলো দশমিক পাঁচ দিনের মধ্যে করতে পারে, সি এর সাথে বা সি কে তাদের সাথে নিয়ে একসাথে তারা পাঁচ দশমিক পাঁচ দিনে করতে পারে, সি এবং ডি একসঙ্গে বাইশ দিনে করতে পারে, আর তাহলে ডি একা কাজটি কত দিনে করবে? ঠিক আছে, এ একা করলে এগারো দিনে লাগে, বি একা করলে ষোলো দশমিক পাঁচ দিন লাগে, এ বি সি একসাথে করলে পাঁচ দশমিক পাঁচ দিন লাগে, আর সি প্লাস ডি করলে বাইশ দিন লাগে। তাহলে ডি একা কত দিনে করবে সেটা আমাকে বার করতে হবে। ঠিক আছে, তাহলে আমাকে ফার্স্টে এদের এলসিএম করতে হবে, যেটা ষোলো দশমিক পাঁচকে দুই দ্বিগুণ করে তেত্রিশ করে দিলে আমি এলসিএম পেয়ে যাবো। যেক্ষেত্রে এ করছে প্রতিদিন তিন ইউনিট, এ করছে প্রতিদিন দুই ইউনিট, এ করছে প্রতিদিন ছয় ইউনিট, আর এ করছে প্রতিদিন ওয়ান পয়েন্ট ফাইভ ইউনিট। ঠিক আছে, তাহলে সেটা যদি হয়ে থাকে চারজনের আমি পেয়ে যাচ্ছি যে এ একা করছে। এবার এখান থেকে এ বি সি পেয়েছি যে করছে ছয় ইউনিট, এখানে এ করছে দু তিন, তাহলে এ আর বি একসাথে করছে তিন আর দুই পাঁচ ইউনিট। যদি এ আর বি পাঁচ ইউনিট করে, এ বি সি ছয় ইউনিট করে, তাহলে সি করছে কত, ছয় মাইনাস পাঁচ সমান হচ্ছে এক ইউনিট। তাহলে সি যদি এক ইউনিট করে, সি আর ডি করছে দেড় ইউনিট, তাহলে ডি কত করছে one point five minus one মানে হচ্ছে পয়েন্ট ফাইভ ইউনিট। তাহলে ডি যদি পয়েন্ট ফাইভ ইউনিট করে থাকে ডেলি, তাহলে তেত্রিশ ইউনিট করতে তার সময় কত লাগবে, thirty three by point five বা দুই দিয়ে গুণ হয়ে যাবে ছেষট্টি দিন। তাহলে সেই কাজটি ডি এর করতে সময় লাগবে ছেষট্টি দিন, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট অঙ্ক, প্রদত্ত সমীকরণটি সমাধান করার জন্য সবচেয়ে উপযুক্ত বিকল্পটি নির্বাচন করুন। তো এইসব ভাষার কোনো প্রয়োজন নেই, আমার এখানে সিম্পল যেটা আছে যোগ করতে হবে ভগ্নাংশের। সেক্ষেত্রে কি আছে, পাঁচের তেরো প্লাস তেরো বাই পাঁচ, অর্থাৎ একটি সংখ্যা আছে আর একটি অনন্য দিয়ে দিয়েছে। পাঁচ তেরো হবে পঁয়ষট্টি, পঁয়ষট্টিকে পাঁচ পাঁচ হবে পঁচিশ, প্লাস তেরো তেরো একশো উনসত্তর, যোগ করে দিলে আমি পাচ্ছি পাঁচ নয় চোদ্দো চার, হাতে থাকছে এক, সাত ছয় একে সাত দুই নয়, একশো চুরানব্বই বাই পঁয়ষট্টি, পঁয়ষট্টি দুই হচ্ছে একশো তিরিশ, দুই পূর্ণ চৌষট্টি বাই পঁয়ষট্টি। ঠিক আছে, তাহলে এটা থাকছে অপশন নাম্বার বিতে। নেক্সট অঙ্ক, তিন হাজার টাকা প্রতি বছর তিরিশ শতাংশ সরল সুদের হারে বিনিয়োগ করা হলো, কিন্তু প্রতি চার মাসে চক্রবৃদ্ধি হবে।
চার মাসে চক্রবৃদ্ধি হবে, এক বছরে কত টাকা পাওয়া যাবে? তাহলে এখানে চার মাস পর পর সুদ প্রদান করবে, মানে বছরকে কটা ভাগে ভাগ করতে হবে? তাহলে তিনটি ভাগে। যদি তিনটি ভাগে ভাগ করতে হয় তাহলে সুদকে আমাকে তিন ভাগে ভাগ করে নিতে হবে। আমি পাবো P into one plus R by hundred to the power N, যেখানে যেখানে পি হচ্ছে তিন হাজার ইন্টু ওয়ান প্লাস আর হবে তিন দিয়ে ভাগ হয়ে দশ হয়ে যাবে বাই একশো। আর সময়ও কি হবে? চক্রবৃদ্ধি চার মাস পর পর, মানে সময় হয়ে যাবে তিন, তিনবার যেহেতু তিন ভাগ করছি আমি সেটা, তাহলে এখান থেকে পাবো তিন হাজার গণিত এখানে থাকছে এগারো বাই দশ ইন্টু এগারো বাই দশ ইন্টু এগারো বাই দশ, এখানে তিনটে শূন্য কেটে যাবে এর সাথে, এখানে থ্রি ইন্টু তেরোশো একত্রিশ পড়ে থাকবে এগারোর কিউ। এগুলো একটু মনে রাখবে, সুবিধা হয় করতে। তাহলে তেরোশো একত্রিশে গুণ করে দিলে থ্রি নাইন নাইন থ্রি আসবে অপশান নাম্বার বিতে। নেক্সট রয়েছে একটি মিশ্রণে বালি এবং সিমেন্টের অনুপাত সেভেন is to one, এই ধরনের অন্য একটি আগের মিশ্রণে বাহাত্তর কেজি থেকে থাকলে তার সাথে কতটা সিমেন্ট যোগ করলে মিশ্রণের অনুপাত সিক্স is to one হয়ে যাবে? তাহলে সেভেন is to one আছে বালি আর সিমেন্ট, টোটাল আছে বাহাত্তর কেজি, তাহলে বালি আছে কত? সেভেন বাই এইট মানে হচ্ছে সিক্সটি থ্রি কেজি, আর সিমেন্ট আছে কত? Seventy two into one by eight মানে হচ্ছে ন কেজি, তাহলে ন কেজি থাকছে আর এখানে হচ্ছে সিক্সটি থ্রি কেজি। এবার বালিটা তো ফিক্স থাকছে, আমার এখানে সিমেন্ট মেশানোর কথা বলেছে, কিন্তু বলেছে সিক্স is to one হয়ে যাবে। সিক্স is to one যদি হতে হয় মানে বালির বালিটা হয়ে যাবে সিমেন্টের ছয় গুণ, কিন্তু বালি তো ফিক্স, তাহলে আমি যদি তেষট্টিকে ছয় দিয়ে ভাগ করে দিই, ছয় দশে ষাট পেয়ে যাচ্ছি, তিন, তাহলে পয়েন্ট ফাইভ দিয়ে পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে দশ দশমিক পাঁচ কেজি সিমেন্ট থাকতে হবে, কিন্তু রয়েছে আমার ন কেজি, তাহলে কত কেজি মেশাতে হবে? ওয়ান পয়েন্ট ফাইভ কেজি, তাহলে দশ দশমিক পাঁচ হয়ে যাবে। অপশান নাম্বার বি হচ্ছে একটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য ষোলো এবং বারো সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফলের পরিসীমা কত? এই অঙ্ক দেখছি প্রত্যেকটা সেটেই একটা করে রয়েছে, তো তোমরা রম্বসটা একটু পড়ে যাবে। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাই যদি এই লম্বাটা ধরে নিই ষোলো সেন্টিমিটার, তাহলে এইখানে থাকবে আট, এইখানে থাকবে আট, এবং এইদিকে যদি ষোলো বারো হয়ে থাকে তাহলে এটা হবে ছয়, এটা হবে ছয়, তাহলে এটা যদি আট হয়, এটা যদি ছয় হয়, তাহলে বাহুটা কত হবে? এটা একটা সমকোণী ত্রিভুজ যেখানে লম্ব আর ভূমি দেওয়া আছে, তাহলে অতিভুজ কত হবে? Under root eight square plus six square, যেখান থেকে আমি পাবো under root hundred square hundred under root hundred বা আমি পাবো টেন সেন্টিমিটার। তাহলে বাহু যদি টেন সেন্টিমিটার হয়ে যায় তাহলে বর্গক্ষেত্রে সরি রম্বসের চারটি বাহু পরস্পর সমান হয়, তাহলে পরিসীমা কত? পরিসীমা হচ্ছে forty centimetre, forty centimetre, option number এতে রয়েছে। নেক্সট রয়েছে একটি ট্যাঙ্ক, দুটি পাইপ আছে, পাইপ এ ট্যাঙ্কটিকে ভর্তি করছে এবং পাইপ বি ট্যাঙ্কটিকে খালি করছে। যদি পাইপ এ পঁয়ত্রিশ ঘন্টায় ট্যাঙ্কটিকে সম্পূর্ণরূপে ভর্তি করতে পারে এবং পাইপ বি সত্তর ঘন্টায় ভরা ট্যাঙ্কটিকে খালি করতে পারে, তাহলে একটি ট্যাঙ্ক বা অর্ধেক খালি পূর্ণ ট্যাঙ্ক করতে সময় কত লাগবে? এটা মুখোমুখি হয়ে যাবে, যেটা পঁয়ত্রিশ ঘন্টায় অ্যান্সার আসবে। তবু এখানে কি রয়েছে, এ পঁয়ত্রিশ ঘন্টায় ভর্তি করতে পারে, বি সত্তর ঘন্টায় খালি করতে পারে। লসাগু হবে সত্তর, এ ভরছে দুই ইউনিট, এ করছে এক ইউনিট। তাহলে আলটিমেটলি কি হচ্ছে, এ প্লাস বি যখন একসাথে কাজ করছে তখন এ দুই ইউনিট ভরছে, বি এক ইউনিট খালি করে দিচ্ছে, মানে এক ইউনিটই ঢুকছে। এবার এক ইউনিট যদি ঢোকে, অর্ধেক ভর্তি মানে সত্তর ইউনিট হচ্ছে মোট ক্যাপাসিটি, অর্ধেক হচ্ছে পঁয়ত্রিশ ভর্তি রয়েছে, মানে পঁয়ত্রিশ আমাকে ভরতে হবে। তাই প্রতি ঘন্টায় এক ইউনিট করে করলে সময় লাগবে এক দিয়ে ভাগ মানে হচ্ছে পঁয়ত্রিশ ঘন্টা। অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট আছে নিম্নলিখিত টেবিলে গত চার বছরে চারটি স্কুলের ফলাফল পাশের শতাংশ দেখায়, বছর বছরে কোন স্কুলের কর্মদক্ষতা বেড়েছে, অর্থাৎ কন্টিনিউয়াসলি ইনক্রিজ করেছে কোন স্কুল। তাহলে সেটা দেখো এবিসির ক্ষেত্রে রয়েছে, যেখানে সিক্সটি ওয়ান সেভেন্টি টু, মানে এখান থেকে এখানে বেড়েছে, এখান থেকে এখানে বেড়েছে, এখান থেকে এখানে বেড়েছে, যেটা আর কোনো স্কুলে দেখতে পাবে না, কারণ দেখো এখানে প্রথমে ডিক্রিজ করে গেছে, এখানে বেড়েছে কিন্তু এখানে ডিক্রিজ করেছে, এটা এখানে ডিক্রিজ করে গেছে, তাই না, তারপরেরটাতে বেড়েছে। তার মানে একমাত্র এবিসি স্কুল যেটা প্রোগ্রেসিভভাবে বা নিরন্তরভাবে ইনক্রিজ করেছে। তো অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট একটা সমীকরণ বা সরল দিয়ে দিয়েছে। প্রথমে আমাকে কি করবো, ফার্স্ট ব্র্যাকেটের কাজ টু পয়েন্ট সেভেন থেকে পয়েন্ট সেভেন বাদ, মানে পাচ্ছি টু, মানে থাকছে সিক্স ভাজিত টু, যেখান থেকে আমি পাচ্ছি থ্রি, মানে ফোর মাইনাস থ্রি, পাচ্ছি ওয়ান, মানে zero point two five into one, যেখান থেকে পাচ্ছি two minus zero point two five, পাচ্ছি আমি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, যেটা ফোর পয়েন্ট ফাইভ থেকে বাদ, ফোর পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ বাদ দিলে পড়ে থাকছে two point seven five. Option number B হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, নিচে কোন প্রদত্ত সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য? কোনো সংখ্যাকে নয় দ্বারা বিভাজ্য হতে হলে সেই সংখ্যাটির অঙ্কদ্বয়ের যোগফল নয় দ্বারা বিভাজ্য হতে হবে। প্রথমে দেখো সাত আর একে আট, আট আর একে নয়, নয় আর তিনে বারো, বারো আর নয় উনিশ, তাহলে উনিশ নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে এও হবে না। দ্বিতীয় ক্ষেত্রে তিন আর একে চার, চার আর দুই ছয়, ছয় আর তিনে নয়, নয় আর নয় আঠারো, এক্ষেত্রে আসছে আঠারো, যেটা নয় দ্বারা বিভাজ্য, মানে এই সংখ্যাটিও নয় দ্বারা বিভাজ্য হবে। অপশন নম্বর বি হচ্ছে এটি সঠিক উত্তর, আর আমার দেখার দরকার নেই। পরবর্তী রয়েছে নিচের চিত্রে বর্গক্ষেত্র সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে কি আছে বর্গক্ষেত্র, প্রথমে আউটসাইডারটাকে বাদ দিয়ে দাও। এই ক্ষেত্রে একটা দুটো তিনটে চারটে বর্গক্ষেত্র বলেছে, শুধু চতুর্ভুজ নয় কিন্তু, আর একটা টোটাল বড়টা পাঁচটা। আর দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কি শুধু এই বড়টাই কাউন্ট হবে, কারণ এটা অলরেডি কাউন্টেড, তো ছটা, তাহলে মোট ছটি বর্গক্ষেত্র থাকবে। অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট কি বলেছে, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সংখ্যাগত মান হলো তার কর্ণের অর্ধেক সংখ্যাগত মানের সমান, তাহলে কর্ণের দৈর্ঘ্যের পরিসীমা নির্ধারিত মান কত বা কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে ধরে নাও বর্গক্ষেত্রটি বাহু হচ্ছে এ, বাহু যদি এ হয় তাহলে এরিয়া কত? এরিয়া হচ্ছে এ স্কোয়ার। এরিয়া যদি এ স্কোয়ার হয় ঠিক আছে, সরি হুম যদি এরিয়া যদি এ স্কোয়ার হয় তাহলে কর্ণ কত? এখানে যদি বাহু এটা ধরেছিলাম আমি, বাহু হচ্ছে এ, এরিয়া হলো এ স্কোয়ার, তাহলে কর্ণ কত হয়? কর্ণ রুট টু, বাহু রুট টু বা রুট টু এ। এটা হচ্ছে কি, তার ক্ষেত্রফল হচ্ছে কর্ণের অর্ধেক মান, মানে আমি বলতে পারি এখানে দেওয়া আছে A square equal to half into root two A. উভয় পক্ষের এ এ কেটে দাও, একটা এ পড়ে থাকবে এখানে, তাহলে এ সমান আমি পাচ্ছি রুট টু বাই টু বা ওয়ান বাই রুট টু। তাহলে এ যদি ওয়ান বাই রুট টু হয়, যেটা আমি কি ছিল বাহু ছিল, তাহলে কর্ণের পরিসীমা বার করতে বলেছে বা কর্ণের মান বার করতে বলেছে, তাহলে কর্ণ হচ্ছে রুট টু ইন্টু এটা, তাহলে বা কর্ণ হবে root two into one by root two, root two root two কেটে যাবে, পড়ে থাকবে অপশন নাম্বার ডি। ওকে, তাহলে কর্ণের মান হচ্ছে এক সেন্টিমিটার, সরি বা ইউনিট দেওয়া নেই এখানে, একই হবে, এটা সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি, কিছু অর্থরাশি পাঁচ বছরে চারশো সাতান্ন এবং দশ বছরে পাঁচশো চুয়াত্তর। কি বলেছে? কিছু অর্থরাশি পাঁচ বছরে চারশো সাতান্ন এবং দশ বছরে পাঁচশো চুয়াত্তর হয়, তাহলে উভয় ক্ষেত্রে সরল সুদের হার একই থাকে, তাহলে অর্থরাশিটির মূল্য কত? তো এখানে কি হচ্ছে, পাঁচ বছরে, এটা তোমরা করেছো অলরেডি, পাঁচ দশ বছরের সুদ হচ্ছে সুদপ্রাপ্ত বা আসল সুদ হচ্ছে পাঁচশো চুয়াত্তর, আর পাঁচ বছরের প্রাপ্ত সুদ আসল হচ্ছে চারশো সাতান্ন। যদি আমি বিয়োগ করে দিই, আসলটা বিয়োগ যেহেতু হয়ে যায়, তাহলে আমি কেবল পাঁচ বছরের সুদ পেয়ে যাব। পাঁচ বছরের সুদ হচ্ছে বিয়োগ করে দিলে সাত সাত চোদ্দ একশো সতেরো টাকা। তাহলে পাঁচ বছরের সুদ এটা যদি হয় একশো সতেরো টাকা, সুদ আসল দিয়ে দিয়েছে চারশো সাতান্ন টাকা, তাহলে আসল কত হবে? চারশো সাতান্ন বিয়োগ একশো সতেরো মানে হচ্ছে তিনশো চল্লিশ টাকা। তাহলে এটাই হচ্ছে আমাদের আসল বা মূল্য। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের পঁচিশটি অঙ্ক six December two thousand eighteen second শিফটের। আশা করি তোমরা প্রত্যেকটি বুঝতে পেরেছো। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে, এবং আগের ভিডিও যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেখে নেবে, কারণ প্রথম দিকে এই অঙ্কগুলোকেই অনেক বেশি ব্যাখ্যা, অনেক বেশি ডেসক্রিপটিভভাবে করানো হয়। এক্ষেত্রে কিন্তু আর খুব বেশি আমরা ব্যাখ্যা করি না, কারণ একই অঙ্ক কতবার ব্যাখ্যা করব, ঠিক আছে, যেগুলো একই রকম শুধুমাত্র অঙ্ক পাল্টে দেয়, তাহলে সেক্ষেত্রে তো আর বারবার একই জিনিসকে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন হয় না। তো যদি তোমাদের কোনোটা ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়ে থাকে, যে তার মানে তোমরা নিশ্চয়ই স্কিপ করে এসছো বা পিছনের ভিডিওগুলোকে দেখোনি, কারণ এটা পঁচানব্বই নম্বর ক্লাস, এর আগে চুরানব্বইটা ক্লাস হয়ে গেছে, তাহলে বুঝতেই পারছো সেখানে কত অঙ্ক তোমরা মিস করেছো। তো আশা করবো তোমরা প্রত্যেকে সেই ভিডিওগুলোকে অবশ্যই দেখে নেবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার অবশ্যই করবে, এবং যারা যারা চ্যানেলটি নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি অল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.